রাজাশাহী পেঁপের গাছ। তো দেখতে পাচ্ছেন গোড়াটা সবল এবং কি কতটা স্ট্রং গাছ, তো বুঝতে পারতেছেন এত একটা ছোট একটা গাছ এরকম মোটা হয়েছে অবস্থা। আর তাছাড়া এক জায়গায় আর এগুলো এই গাছগুলো ভেঙে দিবেন, ভেঙে দিলে গাছটা আপনার সেরা থাকবে, সুস্থ থাকবে। এই দেখেন এই যে এটা, আবার এই এটা দেখেন, এই যে এই এটা দেখেন ছোট। আর আমার ইয়ে দেখেন হাইট দেখেন, তো এত গাছ এইভাবে ধরে আছে। এই এইটুকু এই কয়টা যদি পেঁপে পেয়েছেন তবে এখানে মানে যে বড় হওয়ার পর আপনি এক মনের উপরে পেঁপে হবে, এখানে বিশ ত্রিশটা পেঁপে আছে এইটুকু জায়গার মধ্যে। সম্মানিত দর্শক, আপনাদের সঙ্গে আমি যে যে সম্পর্কে আলোচনা করি টোটালে শাহী পেঁপে এবং রাজা শাহী নিয়ে আলোচনা করি। তো এখানে যে গাছটা দেখতেছেন এটা টোটাল আপনার একটা রাজাশাহী পেঁপের গাছ। তো দেখতে পাচ্ছেন গোড়াটা সবল এবং কি কতটা স্ট্রং গাছ, তো বুঝতে পারতেছেন এত একটা ছোট একটা গাছ এরকম মোটা হয়েছে। আর তাছাড়া এক জায়গায় আপনার তিন থেকে চারটা গাছ ছিল বা তিনটা গাছ ছিল, তো অনেক জায়গায় দুইটা গাছ ছিল। তো যাই হোক, এই গাছগুলো তো মোটা হওয়ার কথা না, তারপর কি কেমিক্যাল দিলে যতটা মোটা হয় তো আপনারা অনেকে জানেন, আর যারা তরুণ উদ্যোক্তা তারা হয়তো বা জানেন না। তো তাদের উদ্দেশ্যে বলা, গাছের এই গোড়ায় অবশ্যই অবশ্যই আপনারা জৈব সার দিবেন, টিএসপি, পটাশ, যেটা গাছের মোটা করবে, এবং কি গাছের গোড়ে মাটি দিবেন টোটালে আপনারা তিনবারে। প্রথমবারে একবারে মাটি দিলে অনেক সময় দেখা যাচ্ছে মাটিটা আপনার ফুসফুসে থাকে, বৃষ্টি নামলে অনেকটা নরম হয়ে যায়, গোড়া পচে বা গাছ বাতাস লাগলে এভাবে ভেঙে পড়ার বা গোড়া থেকে উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, নরম হয়ে যায়। তো এই জন্যই অবশ্যই আপনারা মাটিটা দিবেন তিনবারে, তবে দুইবার মাটি দেওয়া হয়েছে। আর এটা আমি দেখতেছেন এই যে মাটি দেওয়া হয়েছে, এটা এই দেখেন, এই যে এটা হলো তৃতীয় ডোজে মাটি দিছে, যাতে আপনার গোড়াটা না পচে। আর এই মাটিটা দিচ্ছেন অবশ্যই পচবেন এই জন্যই, এটা হলো একদম টোটালি আপনার সার মুক্ত মাটি। আর সারযুক্ত মাটিটা হলো এই মাটিটা দেওয়ার পরে যে সার দিছে ওই মাটিটা যদি পরবর্তী দেওয়া হইতো তাহলে কিন্তু গোড়া পচে যেত। অবশ্যই এরকম অনেক রেজাল্ট হয়েছে যে অনেকে পচছে। তো এই দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় বা মাটি দিছে, বাগানগুলো গাছগুলো যেরকম স্ট্রং শক্তিশালী তো বুঝতেই পারতেছেন। আর কোনো একটা গাছে আমার রোগ বালাই নাই। আর টোটালি রোগ বালাইয়ের কথা কি বলবো, এই শাহী পেঁপে রাজা শাহীতে টোটালি আপনার কোনো রকম রোগ বালাই নাই, আপনারা জানেন। এই জন্যই সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে একটা চাহিদা আসছে বা সবাই করে, যদি না আসতো তাহলে সবাই এভাবে করতো না। হ্যাঁ, আর এই যে গাছ দেখছেন, গাছ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার একটা ই বলছি। তো এই যে গাছগুলো পচে গেছে, এই এই বাগানে আমার এই পর্যন্ত গাছ ছিল, ঘিরে পর্যন্ত প্রচুর পরিমাণে গাছ ছিল। আর এত গাছ আপনি নিড়ানো কখনোই সম্ভব ছিল না।
ঠিক আছে। এই ঘাস নিলে আপনার সম্ভব ছিল না, কেননা এই ঘাস পরিষ্কার করতে আমার বিশ ত্রিশ হাজার টাকা লেগে যেত, কারণ এখানে আপনার পনেরো তিন বিঘা জায়গা আছে, তো অনেক একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, কাজেই আপনারা ঘাস পচার বিষ পাওয়া যায় সেমকো কোম্পানির, তারপরে আছে আপনার অটো কোম্পানির, প্রত্যেকটা কোম্পানিরই আপনার একটা এরকম কেমিক্যাল আছে যেটা নাকি আপনার ঘাস পচানোর, এটা দিলে ক্লিয়ার হয়ে যাবে। আর এই যে দেখেন, এই যে যদিও এই গাছটা আপনার এই ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ ফলন কিন্তু এগুলো আপনার এই পৌনে এক কেজি, হাফ কেজি, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম এরকম করে ওয়েট হয়ে গেছে। আর আপনারা এখন জানেন যে পেঁপের কেজি বাজারে প্রচুর পরিমাণে দাম, আশি টাকা কেজি চলতেছে পেঁপে ঢাকার বাজারে, খুচরা বাজারে। আর এখন আপনার পাইকারি চলতেছে ষাট টাকা করে, আমাদের এলাকা থেকে ব্যাপারীরা কিনে নিয়ে যায় বাজার, স্থানীয় বাজার থেকে। তো জানেন যে প্রচুর পরিমাণে এক পেঁপের দাম। আর যাই হোক দাম হোক, বানানো তো হবে, অনেকে ফসল বানাইতে পারে না, কি দেবে গাছে, কি স্প্রে করবে এটা জানে না, জানে না বলে কিন্তু তাদের একটা বড় একটা সমস্যা। তো এই জন্যই কীভাবে যত্ন দিতে হবে, কীভাবে যত্ন দিলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন সেসব সম্পর্কে আর কি আপনাদেরকে আমি বলে দেবো, জানান দেবো। সবাই চায় এরকম সুন্দর বাগান তৈরি করতে, আসলে সবাই পারে না, পারে না আপনার এই একটা কারণেই, কারণ আপনার সবাই আপনার এই যত্ন দেওয়াটা জানে না, কীভাবে যত্ন দিলে, গাছে কি স্প্রে করলে, গাছে কি খাবার দিলে ঠিক এত সুন্দর বাগান করা সম্ভব। যদি জানতো অবশ্যই তারা করতো, কিন্তু অবশ্যই যারা জানে না তাদের শিখতে হবে, শিখতে হবে, জানতে হবে, তবেই আপনার এই এত সুন্দর একটা বাগান আপনারা তৈরি করতে পারবেন। কেননা শুধু লাগায় রাখবেন আর পেঁপের আশা করবেন হবে না। অনেকের বাগানে আপনি দেখছি রোহিঙ্গা টাইপের পেঁপে হয়েছে, জাতটা খুব ভালো, কিন্তু জাত ভালো হলে কি হবে, রোহিঙ্গা টাইপের হয়েছে, উনি ওই যে যত্ন দিতে পারে না। আবার অনেকে আছে দেখা গেছে আপনার বুলবাল জাত সংগ্রহ করছে, কারো কাছ থেকে নিচ্ছে, একটা বড় সমস্যা। তো কাজে আপনারা ভুলভাল জাত দিয়ে করণ যাবো না। এখানে যে জাতটা দেখছেন টোটালে এটা হচ্ছে আপনার শাহি, যেহেতু এটা গোল টাইপের পেঁপে, শাহি পেঁপে, আর এটা হচ্ছে রাজাশাহী। আমি তো বলছি রাজাশাহী যেটা লম্বা, প্রথমে আপনার কথা বলছি। আর এটা আপনি দেখেন এই যে প্রত্যেকটা বোটা কি হারে সর্বোচ্চ ফলন আছে। আর গাছগুলো দেখেন এই যে মাছ পাতা টোটালে কতটা সুস্থ সবল, হ্যাঁ এরকম না, এই বাগানের প্রত্যেকটা গাছই এই সুস্থ সবল, এই শুধু একটা গাছ বলে কথা না। আপনি দেখেন এই যে, এই যে, হ্যাঁ, তারপরে দেখেন এই যেটা দেখছেন কি অবস্থা। আর এগুলো এই গাছগুলো ভেঙে দিবেন, ভেঙে দিলে গাছটা আপনার সেরা থাকবে, সুস্থ থাকবে। এই দেখেন এই যে এটা, তারপরে এই এটা দেখেন, এই যে এই এটা দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর ই করতেছি, যারা আপনার এই বাগান করতে চায়, কিন্তু সমর্থ আছে তবু তারা করে না, কিন্তু এটা দেখার পর তাদের কিন্তু একটা আগ্রহ জাগবে, তাদের মন চাবে একটা বাগান করি, একটা সুন্দর একটা মনের মতো একটা এই পেঁপে বাগান করি, সেটা পাকানোর জন্য হোক বা সবজির জন্য হোক। পাকার চাইতে কিন্তু আপনি সবজি পেঁপের দাম বেশি। বর্তমানে দেখেন এক কেজি পেঁপের দাম আপনার আশি টাকা। আমি মৌলভীবাজার খবর নিছি, আমি মৌলভীবাজার মৌলভীবাজার আপনি এই যে চারা পাঠাইছিলাম, বলছি ভাই যদি আপনি পাঠান তো আমি বাগানটা করতে পারবো সুন্দর করে, তো পাঠাইছি, ওই জায়গায় খবর নিছি, বলছে ভাই বর্তমান পেঁপের কেজি আশি টাকা কেজি। দেখেন এই যে এত ছোট ছোট গাছ আপনার ধরে আছে। এই জাতটা কিন্তু আপনার টোটালে কালো জাতের কোনো পেঁপে পাবেন না, টোটালি সব লাইট কালার, চকচকে জকজকে কালার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই আদাত মাটি থেকে আদাত, তো মাটি দিছি আর কি, মাটি দিতেই হবে আমাকে। মাটি দিলে গাছটা যাতে এই সারযুক্ত মাটি দেওয়া যাবে না, সারমুক্ত মাটি দিতে হবে। সারযুক্ত মাটি দিলে গাছটা শিকড় পচে যাবে, গোড়া পচে যাবে, কাজে বড় রকম একটা সমস্যা। তো এই যে দেখেন কি অবস্থা, এই পেঁপেগুলি আপনার পাকার চাইতে কাঁচাই দাম বেশি, এক বোট একটা করে আছে। এটা আপনি আপনার চার কেজি পাঁচ কেজি করে এক একটা হবে ওয়েট, চার কেজি পাঁচ কেজি করে আপনার যদি গাছ পাকানো যায় চার পাঁচ কেজি করে হবে। আর বেশি হয় তো বেশি বলার তো দরকার নাই, যেটা রিয়াল এটাই আমি বলছি। কারণ কি আমার তো একদিনই মানে ই না চ্যানেল না, যেটা সত্য সত্যকে আপনাকে তুলে ধরতে হবে, এটা সবচেয়ে বড় কথা। তো দেখেন এই যে পাশের গাছটা আসে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে আর এগুলো ভেঙে দিবেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মাকড়সা জন্মায়। ঠিক এই যে মাটিটা দিয়েছেন, সারটা দিবেন এত দূর দূর দিয়ে, দেড় হাত দূর দিয়ে সার দিবেন, গাছ থেকে দেড় হাত দূর দিয়ে। আর অবশ্যই সারটা যেন আপনি নিচের দিকে হয়, ডাল পানি নামলে যেন গাছের গোড়ার দিকে ভেদ না করে, এই জন্য গোড়ায় মাটি দিছি, নেমে যেন পানিটা এবার চলে আসে। তো এটা দিছি, আবার একটু পাড়ায় দিব যাতে আপনার এই গোড়ার দিকে কোনোরকম পানি না যায়। পানি গেলেই কিন্তু আপনার এই গাছটা শেষ হয়ে যাবে। আর গাছগুলো দেখছেন কি স্ট্রং, কোন একটা গাছ এত রোদ বেশি এত করার তবু গাছ টলে না, অনেকের গাছ কিন্তু টলে যায় বা বড় রকমের সমস্যা হয়। কাজেই এই সমস্যা তো পরিত্রাণ পাইতে হইব। আর এই গাছ রাখলে এই গাছের গাছ দেখেন উপরে গাছ তবু জ্বলে পুড়ে মরে গেছে। এই যে দেখেন, এই যে কি একটা বীজ দিছে। আপনারা দোকানে গিয়ে বলবেন সিমকো কোম্পানির সিমকো কোম্পানির পচা বীজ দেন, পচা বীজটা দিলে এই গাছ পচে একদম মাটির সঙ্গে মিশে যাবে। এই যে দেখছেন, এই যে গাছ পচে মাটিতে কি হয়ে গেছে গা, এই যে গোড়া একদম পচে ক্লিয়ার হয়ে গেছে। এই জন্য বাগান চকচকে জগতে জগে রাখতে হবে, কোনো রকম যেন আপনার এই আগাছা না জন্মাইতে পারে। আগাছা জন্মাইলে কিন্তু আমার বাগান শেষ। এই সার যা দিবেন, সার দাম করে আপনি গাছে খাইয়ে ফেলবে, আপনি কোনো কাজে দিবে না। কাজেই বাগান চকচকে জকজকে রাখতে হবে। আর এই চকচকে জকজকে রাখলে ঠিকঠাক মতো আপনি সার দিলে বাগান সুন্দর হবে। প্রতি গাছে আপনার টিএসপি পটাশ বা অনেকে ডিএপি দেয়, রিং করে দিবেন, গাছের এক থেকে দেড় হাত দূরত্ব দিবেন। এই দুইটা সার দিলে যথেষ্ট, ঠিক আছে। টিএসপি পটাশ, আপনি গাছ মোটা হবে, শিকড় শিকড় বাড়বে পটাশ সারে, আর সর্বোচ্চ গ্রোথ পাবে। দেখেন এই পেঁপেগুলো কতটা সুন্দর, একদম কলার যে কালার আছে হলুদ বা ওই ওই রকম একটা কালার, দেখেন এই যে কি দেখতে কেমন লাগতেছে। এই পেঁপেগুলো আপনার সর্বোচ্চ চাহিদা বাজারে। বাজারে গেলে সবজির জন্য আপনার এই চাল কুমড়া, একটা চাল কুমড়া আপনার কতটুকু ওজন আর পেঁপের কতটুকু ওজন, কোনোটা চেয়ে কোনোটা ওজন কম না, কিন্তু পেঁপে চাইতে চাল কুমড়োর চাইতে পেঁপে সবার আগে ধরে। দেখেন এক কেজি চাল কুমড়া আপনার তিন কেজি চার কেজি হয়, দাম কত? পঞ্চাশ থেকে ষাট টাকা। আর এক কেজি পেঁপের আপনার দাম হইল আশি টাকা বাজারে চলতেছে, কিনে খায় মানুষ। তাই বুঝেন পেঁপে কতটা গুরুত্বপূর্ণ ওষুধই একটা ফসল হিসেবে হতে পারেন। কাঁচার চাইতে পাক মানে পাকার চাইতে কাঁচাই দাম বর্তমান সিজনে। আপনি যে সেই তরকারি আপনি বাজারে পাবেন না, আপনার তরকারি খুব ক্রাইসিস, কাজে পেঁপের দাম ভালো। দুই মাস পর্যন্ত এরকম দাম থাকলে একটা বাগান থেকে এরকম মনে করেন যে দশ কেজি করে পেঁপে ছিললে প্রতি গাছ থেকে তার আর কিছু লাগে না। দুই মাসে আপনার চালান মালান ওইটা ওকে। এই বাগানে পেঁপে গাছ আছে আপনার সাড়ে আটশো পিস, সাড়ে আটশো পিস গাছ থেকে যদি পাঁচ কেজি করে পেঁপে ছিঁড়েন, দশ কেজি করে পেঁপে ছিঁড়েন, তিরিশ কেজি করে যদি পেঁপে ছিঁড়েন, তিরিশ কেজি তো চোখের মধ্যে দুই মাসে তো মনে করেন যে আপনার একটা গাছ থেকে এক মণ পেঁপে ছিঁড়বেন চোখের পলকে। যে হারে আপনি সার মেডিসিন ঠিকঠাক মতো দিলে, দেওয়ার মালিক আল্লাহ, আর যত্ন তো আপনাকে করতে হবে, যত্ন না করলে কোনো কিছু রত্ন মিলবে না। দেখেন গাছটা মানে কত ছোট, আর আমার ইয়ে দেখেন হাইট দেখেন, তো এত গাছ এইভাবে ধরে আছে। এই এইটুকু এই কয়টা যদি পেঁপে পেয়েছেন তো এখানে মানে যে বড় হওয়ার পর আপনি এক মনের উপরে পেঁপে হবে। এখানে বিশ ত্রিশটা পেঁপে আছে এইটুকু জায়গার মধ্যে। এই বিশ ত্রিশটা পেঁপে যদি এক কেজি করে হয় তিরিশ কেজি, আর দুই কেজি করে ষাট কেজি। দেখেন এইটুকুর মধ্যে। তাদের আমি বলবো আপনি তারা পেঁপে চাষের সঙ্গে কখনোই এই জড়িত ছিলেন না। সর্বোচ্চ একটা হাই, সর্বোচ্চ একটা হাইযুক্ত একটা জাত বাংলাদেশের এই শাহী জাত। যতদূর চোখ যাবে ততদূর দেখতে পারবে, সর্বোচ্চ একটা জাত। দেখেন এই গাছটা সর্বোচ্চ গ্রোথ।